হাই এভরিওয়ান, আমি সীমা। আমার নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই গরমে কেমন আছো তোমরা? ঘরে বাইরে কোথাও থাকা যাচ্ছে না, আর যারা বিশেষ করে বাইরে কাজ করছো তারা খুব সাবধানে থেকো। আজকে আমাকেও বেরোতে হবে, এত রোদ গরম না একটু ইচ্ছে করছে না, তবু ওই সপ্তাহে একটা দিন ক্লাস হয় তো মেয়ের, না গেলে ভালো লাগে না। তাই আজ রেডি হয়ে নিয়েছি আর বেশি পরিমাণে খাবার করে নিয়েছি। ক্লাস থেকে এসে আর রান্না করব না, তোমাদের দাদাও আজকে নেই, কি আর করব, মেয়েটা নিয়ে এখন বেরিয়ে পড়ছি। আর মেয়েটাকে আজকে ও ডান্স স্কুলে ইউনিফর্ম পরায়নি। আর জানো তো, এই গরমে সব থেকে বেশি কষ্ট হচ্ছে মাথা চুল নিয়ে। স্মুদিং করা চুল আমার ফুদিং হয়ে গেছে। এই চুল যতক্ষণ না ঠিকঠাক না করতে পারছি কিছুতেই শান্তি পাচ্ছি না। আর চুল ফেটে ফেটে ঘরে এমনভাবে পড়ছে কি আর বলবো গো, সারাদিন শুধু ঝাড় দিচ্ছি আর মাথায় একরাশ চুল নিয়ে ভারী হয়ে আছে মাথা। আজকে জানো তো বেশিক্ষণ না অপেক্ষা করতে হয়নি, নাহলে কালীগঞ্জ বাজারে না ঘন্টার পর ঘন্টার ওখানেই দাঁড়িয়ে থাকতে হয়। তাড়াতাড়ি অটো পেয়েছি আর সিট পেয়েছিলাম পেছন দিকে। মেয়ের আমার 4:30 থেকে ক্লাস, 4টেরও আগে বেরিয়েছি। এখন কিন্তু অটো থেকে নেমে গেছি, নেমে এখন মা মেয়ে দুজনে হাঁটা ধরেছি। এইমাত্র রেলগেটটা পার করলাম আর একটু হেঁটে দাদাভাই ভবন। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি, এখন দোতলায় উঠছি। ওদের ক্লাসটা হবে তিনতলায়। দোতলাটা একটু দেখিয়ে নিলাম তোমাদের। আর এই দেখো এবার তিনতলায় উঠছি, এখানেই ওদের ক্লাস হয়।
আচ্ছা, তোমাদের ভিডিওর মাঝখানে আরও একটা কথা বলি, যেটা মেন কথা আমার, সেইটাই হচ্ছে মেন বক্তব্যই হচ্ছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটা একদম ভুলো না। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ও সরি সরি, আমার তো প্রোফাইল, যারা প্রোফাইল থেকে দেখছো তারা একটু ফলো করো, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু একদম করতে ভুলো না। কিন্তু মেয়েটার ক্লাস শেষ হয়ে গেছে, এখনই বায়না করেছে আমি একটু ফুচকা খাবো। এখানে 10 টাকা 6টা ফুচকা দেয়। বললাম খাবে? বললো হ্যাঁ তাও খাবো, খাও আর কি বলবো। আর ওর ফুচকা খাওয়া শেষ হলো। তারপরে আমি যখন অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি তখন এই শোলার কচুগুলো কিনলাম। এই কচু খেতে কিন্তু খুব ভালো লাগে। তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো কার কার ভালো লাগে। আমরা তো শোলার কচু বলি তাই বললাম, তোমরা কি বলে ডাকো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছে তাই এখনো দিনটা আছে, নাহলে সন্ধ্যা হয়ে যেত। ভালো একটা জায়গায় পেয়েছি, ছেড়ে দেবে। আর ব্লগটিও আর কন্টিনিউ করছি না, তাহলে যাই, টাটা।